বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই দিচ্ছি আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো সেট আছে, তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, ভিডিওটা টেনে দেখবেন না, স্ক্রিন করে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমি সব কিছু আপনাদের মাঝে বলে দিতেছি, ভিডিওটা দেখবেন, তারপরে নাম্বার ওটায় ফোন দিবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, আমি একটা একটা করে বোঝাই দিতেছি আপনাদের মাঝে। এই দেখতে পাচ্ছেন দুই হাজার স্ট্যান্ডার্ড সেট, এটা বক্সের জন্য খুবই ভালো, শক্তিশালী। আপনি দুই পেয়ার করে মাল লোড দিতে পারবেন। এটা টেন রেস্টারগুলো একদম ফ্রেশ আছে, ভিতরে কোনো কাজ কাম করা হয় নাই, একদম ফুল ফ্রেশ। একটা টেন রেস্টারও কাটা নাই, একটা টেন রেস্টার চেঞ্জ করা নাই। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, আমাদের নাম্বার কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তারপর দেখতে পাচ্ছেন সাতশো এক স্ট্যান্ডারের সাতশো এক সেট, এই দেখেন স্ট্যান্ডার্ড সাতশো এক, এটাও আপনার ভিতরে একদম ফুল ফ্রেশ, একটা তাতালের দাগও পাবেন না ভিতরে। আইসা দেখে বাজায় তারপর নিয়ে যাবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। তারপর আপনার দেখতে পাচ্ছেন আপনার এখানে স্ট্যান্ডারে পাঁচশো ষোলো, এটাও স্ট্যান্ডারের মাল পাঁচশো ষোলো সেট। দেন একদম এটাও ভিতরে ফ্রেশ, কিন্তু টেন্ডেস্টার কটা চেঞ্জ করা হয়েছে, আর যা আছে সব অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে। আমি সেটার পিছন সাইডটাও আমি আপনাদের মাঝে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষা বাড়ী, একুশে মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, তারপর তো নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আরেকটা নাম্বার আছে, ওই নাম্বারটাও থাকবে, দুইটা নাম্বারই থাকবে, যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। এগুলো ভাই আসলে এসকেবি ছাড়া একটু দাগ দুগ পড়ছে, এছাড়া কোনো কিছু না, এগুলো ময়লা, সেটার ভিতরে কোনো কাজ কাম করা নেই। তারপর এই যে স্ট্যান্ডার্ড সাতশো এক, এই যে দেখেন একদম কালারগুলো করকরা। আসবেন, দেখবেন, লোড দিয়ে তারপর নিয়ে যাবেন সেটগুলা। তারপরে দেখতে পাচ্ছেন আপনার পঙ্কজের একটা সেট, এটাও খুবই ভালো আছে। এটা শুধু আপনার সামনে কালারগুলো উঠে গেছে, এছাড়া এটা জানেন এটা পুরান সেট, সাউন্ডের ব্যবসা বাইরে বলতে হবে না, এটা পুরান সেট, এটা কালারগুলো উঠবেই, ফ্রেশ আছে। তো এই সেটটা যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন। তারপর দেখেন আপনার স্ট্যান্ডারের পাঁচশো দুই, স্ট্যান্ডারের পাঁচশো দুই, এই দেখেন কালার একবারে কর করা, এটারও টেন্ডেস্টার চেঞ্জ করা। এই সেটটা যদি কোনো ভাই চান নিতে নিতে পারবেন। আমি পিছন সাইডটাও দেখা দিতেছি। সবগুলো সেটই রানিং সেট। যদি কোনো ভাই চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজায় লোড দিয়ে তারপর মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার ঠিকানা বলে দিছি, সরাসরি দোকানে চলে আসবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে।
তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে দেখলে অবশ্যই ফেসবুকে একটা গঠনমূলক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আমাদের সাথে থাকবেন। তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। সামনে দুর্গাপূজা, যে যেখান থেকে আসবেন আইসে দেখে মাল লোড দিয়ে বাজায় নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।